চুলার ভিতরে ছোট্ট ছোট্ট কিছু লাকড়ি দিয়ে এরপরে বড় লাকড়ি দেয়। ও নবী, আমার মার বড় স্বপ্ন শহীদের মা হবে। ও পয়গম্বর, আমার মার বড় ইচ্ছা শহীদের মা হবে। আমি তো ছোট, আগে আমাকে পাঠায়া যুদ্ধের দামামাটা আপনি বাজান না। আল্লাহু আকবার। চিন্তা করেন, সেই মায়ের পরিচয় আজকে 1300-1400 বছর পরে এসে, এরপরে কি হলো যুবক? এরপরে সেই ছেলেটা সেই বেঈমানটাকে হত্যাও করলো। হত্যা করার পরে এখন আদালত তাকে হাজির করা হয়েছে, গ্রেফতার করা হয়েছে। উকিল যারা ছিল তারা বলছে, তোমার কাছে একটা আবেদন, তুমি খালি এতটুকু বলবা আমার মাথাটা ঠিক ছিল না, খালি এতটুকু বলবা, তা আমরা তোমারে সিস্টেম কইরা এই মামলা থেকে জামিন নিয়ে দিব। এমন সময় যুবক বলে, এ উকিল, তুমি কি বলতে চাও? কানটা খুলে শোনো না, কানটা খুলে শোনো না, আমি স্বজ্ঞানে রাসূলের দুশ্মনকে হত্যা করেছি। আজ আদালতে স্পষ্ট ঘোষণা দিব, আমি স্বজ্ঞানে বলছি রাসূলের দুশ্মনকে আমি হত্যা করেছি। আমি কোন ছল চাতুর নিয়ে আশেকে রাসূল হওয়া থেকে বঞ্চিত হতে চাই না। একথা বলার পরে উকিলরা চলে গেছে। সে তার যেই জায়গায় তাকে রাখা হলো, ইতিমধ্যে এমন সময় তার কি অবস্থা হলো, হালকা একটু তন্দ্রা আসলো। তন্দ্রার ভিতরে দেখে আমার নবী দাঁড়ায় আছে। আল্লাহু আকবার। আমার নবীর যুবক ডাক দিয়া কয়, পয়গম্বর, আপনি কেন এই জায়গায় দাঁড়ায় রইছেন? আমার নবী বলে, যুবক, তুই আমি নবীর এত বড় আশিক, তোমার অপেক্ষায় আমি নবী দাঁড়ায় রইলাম। আল্লাহু আকবার। এই জন্য যুবক ভাই, কাউসারের 3 নম্বর ব্যাখ্যা তাফসীর কারকরা বলেছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এরে যুবক ভাই, আল্লাহ রাব্বুল আলামিন সূরা দুহার ভিতরে আমার নবীরে জানাইয়া দেয়, কারণ আমার নবী তো জীবনটা বইরাই কষ্ট করেছে। এ যুবক, আমার নবী দুনিয়ায় আসার 6 মাস আগে থেকেই বাবা নাই। দুনিয়ায় যখন আগমন করেছে নবীর বয়স 6 বছর। 6 বছর কালে আল্লাহ পাক মাটারেও দুনিয়া থেকে নিয়ে গেছে। আমার নবীর বয়স যখন 8 বছর, নবীরে দেখশোনার দায়িত্ব ছিল তার চাচা, তার দাদা আব্দুল মুত্তালিব। আল্লাহ পাক আব্দুল মুত্তালিবকেও দুনিয়া থেকে নিয়ে গেছে। আমার নবী কিছুটা বুঝে, আমার নবীর বড় টেনশন, আমার নবীর বড় চিন্তা।
মা ও দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, দাদাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, কে আমার লালন পালনের দায়িত্ব নিবে? কে আমার সন্তানের মতো লালন পালন করবে? দাদা ইন্তেকালের আগে আবু তালেব রে ধইরা কয়, আবু তালেব, আমার এই নাতিটারে তোর হাতে দিয়ে গেলাম, নিজের সন্তানকে যেই পরিমাণ ভালোবাসো তার থেকে কম যেন আমার নাতিটারে ভালোবাসো না। আবু তালেব সন্তান ভাতিজার হাতটা ধইরা আবু তালেবের বিবির সামনে হাজির হয়, বলে, অ প্রাণের বিবি, এই যে আমার ভাতিজা, আজ থেকে আমার ভাতিজা নয় রে, আজ থেকে আমাদের সন্তান। আ বিবি, বল না রে, আজ থেকে কি তুইও সন্তান মেনে নিতে পারবি কিনা? এমন সময় আবু তালেবের স্ত্রী ডাক দিয়া কয়, প্রাণের স্বামী, আপনি যাকে সন্তান মনে করেছেন, আমাদের এতদিন একটা ছেলে ছিল, আমি বলে দিলাম আজ থেকে আমাদের সন্তান হলো দুইজন। সুবহানাল্লাহ। এই আবু তালেব আমার নবীকে কি পরিমাণ মহব্বত করতেন, ওই দিকে গেলে তো আলোচনা লম্বা হয়ে যাবে। এতটুকু বুঝেন, কোনোদিন কোনো অবস্থায় আমার নবীকে একা থাকতে দেয় নাই। আবু তালেব কালিমা পড়ে মুসলমান হয় নাই, কিন্তু এরপরেও নবীর সাথে 3 বছর কারা নির্যাতন সহ্য করেছে। সেই কারা নির্যাতন আর বর্তমানে যে ধরনের যেই ঘর আছে, এই ঘরের তো কোনো বেলি নাই, সেই কারা নির্যাতন যেখানে খাবার বন্ধ করে দেওয়া হয়েছিল, পানি বন্ধ করে দেওয়া হয়েছিল, গ্যাস বন্ধ করে দেওয়া হয়েছিল, গাছগুলার পাতা খেতে খেতে পাতা আর ছিল না। এক সময় নবী এবং সাহাবারা পাথরগুলা চিবায়া চিবায়া খেয়েছিলেন। আমার নবীকে এত কষ্ট, এত দুঃখ, আমার নবী ব্যথিত হয়ে গেলেন। আবু তালেবের ইন্তেকালের পরে আমার নবী আম্মাজান খাদিজার ইন্তেকালের পরে ব্যথিত হয়ে গেলেন। আমার আল্লাহ কয় ওয়ালা সাউ, আমার আল্লাহ বলেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ও পয়গম্বর, চিন্তা করো না, টেনশন করো না, তোমার ইহকালের চাইতে পরকালটা তোমার জন্য হবে আনন্দদায়ক। একটু জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন না সুবহানাল্লাহ, আর একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এরে আমার যুবক ভাই, এবার একটু কানটা খাড়া করেন, এবার একটু দিলের কানটা লাগায় দাও রে যুবক। এ আমার কলিজার টুকরা বুড়া বাবা, আপনাদের পায়ে আমার হাতগুলা লাগায় দিলাম, একটু দিলের কানটা লাগায় দেন। আমার আল্লাহ বলেন, হাবিব ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমি আল্লাহ কিয়ামতের ময়দানে আপনার সম্মান এত দিব, এত দিব, কিয়ামতের ময়দানে আর কারো আসন নাই, কিয়ামতের ময়দানে আর কারো চেয়ার নাই। একটা চেয়ার থাকবে আমি আল্লাহর, আরেকটা আসন থাকবে আপনি নবীর। সুবহান। এ যুবক ভাই, কলিজার টুকরা বুড়া বাবা, এবার কানটা একটু খাড়া করে না, একটু দিলের কানটা লাগাইয়া বয়ানটা শুনে না। ওই কিয়ামতের ময়দানে কারো কোনো পাওয়ার থাকবে না, কিয়ামতের ময়দানে কারো কোনো স্থান থাকবে না, একটা থাকবে আমার আল্লাহ। দুনিয়ার জমিনে মাস্তানি চলে, দুনিয়ার জমিনে অনেক কিছু করা যায়, কিন্তু ওই কিয়ামতের ময়দানে কোনো মাস্তানি চলবে না। কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে রে যুবক, স্বাভাবিকভাবে এই যে যেই মাটিটা আছে এই দুনিয়ার উপরেই কিন্তু কিয়ামত কায়েম হবে। যুবক, একটা ইটের টুকরা মাত্র 40 দিন আগুনে জ্বালানোর কারণে এক সময় এত পাথরের মতো শক্ত হয়ে যায়, যেটা দিয়ে বিল্ডিং বানানো হয়। আল্লাহ পাক ওই কিয়ামতের ময়দান, হাসরের ময়দান হাজার হাজার বছর জ্বালায়া জ্বালায়া ওই হাসরের ময়দানটাকে আমার আল্লাহ তামা বানায় ফেলছে, তামা বানায় ফেলছে। ও যুবক, যেই হাসরের ময়দানের ডান পাশে থাকবে আগুন, বাম পাশে থাকবে আগুন, আর পিছনের দিকে থাকবে জাহান্নাম। ওই জাহান্নামের লেগাও থাকবে কতগুলা জানো? ওই জাহান্নামের একটা নয় রে, দুইটা নয়, ওই জাহান্নামের লেগাম থাকবে 70,000। জোরে বলেন কত? আরো জোরে কন। 70,000 লেগাম থাকবে। প্রত্যেকটা লেগামের গোড়ায় আবার 70,000 ফেরেশতা থাকবে। এ যুবক, ওই জাহান্নামের এতগুলা ফেরেশতারা পিছনের দিকে টানতে থাকবে। এরপরে জাহান্নামের হুঙ্কার, জাহান্নামের আওয়াজ, জাহান্নাম আল্লাহরে ডাইকা ডাইকা বলবে, হাল মিন মাজিদ। আল্লাহরে বলবে, আল্লাহ ওই নেমক হারামের দলরে আমার খাবার বানায় দাও, বেনামাজির দলরে আমার খাবার বানায় দাও, বেপরদাওয়ালা গুলারে আমার খাবার বানায় দাও। এমন সময় আমার আল্লাহ বলবে, লিমানিল মুলকুল ইয়াউম। আল্লাহ প্রশ্ন করবে বান্দারে, ও বান্দা বলো না আজকের রাজত্বটা কার? কোন বান্দা কোনো জবাব দিবে না, কোন বান্দি কোনো জবাব দিবে না। আল্লাহ নিজেই বলবে না, লিল্লাহিল ওয়াহিদিল দিল কাহ্হার। আল্লাহ বলবে, আজকের রাজত্ব কেবলমাত্র শুধুমাত্র রাগান্বিত একমাত্র আল্লাহর। এরে যুবক, এক কলিজার টুকরা বুড়া বাবা, ওই কিয়ামতের ময়দানে কেবলমাত্র শুধুমাত্র আমার আল্লাহরই একমাত্র আল্লাহর আসনের পরে আমার নবীর আসন থাকবে। আল্লাহ পাক আমার নবীর জন্য মাকামে মাহমুদ রাখবেন। জোরে বলেন কি রাখবেন? একটু জোরে কন কি রাখবেন? আরো জোরে বলেন কি রাখবেন? আল্লাহর জন্য একটা আসন, আমার নবীর জন্য একটা আসন। আমার নবীরে আমার আল্লাহ জানাইয়া দেয়, ওই কিয়ামতের এই গরমের কারণে বান্দার পিপাসা লেগে যাবে। কি লাগবে? একটু জোরে বলেন কি? পিপাসা বান্দার লেগে যাবে। বান্দার যখন পিপাসা লেগে যাবে, বান্দা আর স্থির থাকতে পারবে না, ছটফট করবে। আমার আল্লাহ জানাইয়া দেয়, পয়গম্বর, ওই কিয়ামতের ময়দানে আপনার উম্মতেরা যেন কোনো কষ্ট না পায়, আপনার উম্মতেরা যেন কোনো টেনশন না করে, এই জন্য আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দান করলাম। আমার নবীকে আমার আল্লাহ আমার নবীর জন্য যেই স্থানটা রাখছেন, আমার নবী সহজে এই স্থানে যাবে না। আমার নবী খালি দৌড়াদৌড়ি করবে। আমার নবী বলেন উম্মত, আমার নবী বলেন উম্মত, আমাকে তিনটা জায়গায় পাইবা হাসরের ময়দানে। সুবহানাল্লাহ কন, একটু জোরে কন না। কয় জায়গায় ভাই? কয় জায়গায়? তিন জায়গায়। নবী আমার বলেন, এক জায়গায় হলো আমারে তোমরা মিজানের পাল্লার কাছে পাইবা। সুবহানাল্লাহ কন, আরো জোরে কন। নবী আমার বলেন, দ্বিতীয় নম্বর, আমারে তোমরা ফুলসিরাতের পুলের উপর পাইবা, যেই রাস্তাটা 30,000 বছরের রাস্তা। কত বছরের? জোরে বলেন কত বছর? 10,000 বছর উপরের দিকে, 10,000 বছর সমতল, 10,000 বছর আবার নিচের দিকে। আবার ওই পোলটা কেমন হবে? বলে পোলটা হলো হীরার চাইতে, <clears throat> চুলের চাইতে চিকন, হীরার চাইতেও ধার। জাহান্নামীরা ওই জায়গায় উঠবে পোলের নিচে। আল্লাহ পাক বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। আল্লাহ বলেন, আমি একটা ফাঁদ তৈরি করে রেখেছি, জাহান্নামীরা পোলের উপরে উঠবে আর কেটে কেটে জাহান্নামে চলে যাবে। আল্লাহর নবী বলেন, আমারে ওই পোলের কাছে পাইবা। সুবহানাল্লাহ কন। সাহাবারা প্রশ্ন করে, ও পয়গম্বর, 3 নাম্বার আমরা আপনাকে কোথায় পাবো? আমার নবী বলেন, 3 নাম্বার আমাকে তোমরা পাইবা হাউজে কাউসারের গোড়ায়। সুবহানাল্লাহ। আরেকটা কথায় এসেছে, 3 নাম্বার আমাকে তোমরা পাইবা জাহান্নামের গেটে। জোরে কোন সুবহানাল্লাহ। আব্বাজান আদম তাকায়া দেখে বিশ্ব নবীর একজন উম্মত, যেই উম্মতটা জাহান্নামে চলে যায়, আব্বাজান দৌড়াইয়া বিশ্ব নবীরে ডাক দিয়া বলবে, ও পয়গম্বর, আমি দেখলাম তোমার একজন উম্মতকে জাহান্নামে নিয়ে যায়। আমার নবী শুনতে দেরি, জাহান্নামের গেটে হাজির হইতে দেরি করে না। সুবহান। চিন্তা করেন তাহলে নবী আমরা কেমন নবী পাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন তাকে হাউজে কাউসার দিবে। এবার আসেন হাউজে কাউসারের পানিটা কেমন জানার দরকার আছে না নাই? নবী আমার জানাইয়া দেয়, পয়গম্বর আমার জানাইয়া দেয়, এ আমার উম্মতের দলের কানটা খুলে শোনো, আমার যে হাউজে কাউসারটা আল্লাহ পাক আমারে দান করবে, ওই হাউজে কাউসারের পানি মধুর চাইতেও মিষ্টি, সুবহানাল্লাহ, দুধের চাইতেও সাদা। আমার নবী জানাইয়া দেয়, এ উম্মত, হাউজে কাউসারের পানি যদি তুমি পান করতে চাও, হাউজে কাউসারের পানি যদি তুমি পান করতে চাও, তাহলে তোমাকে কি করতে হবে? ও যুবক ভাই, আমার নবী বলেন, মান আহাব্বা সুন্নতিয়া ফাকাদ আহাব্বানিয়া, আমার সুন্নাত যারা মানবে কিয়ামতের ময়দানে আশিকে রাসূল হয়ে উঠবে। ওরে যুবক, আশিকে রাসূল হয়ে যারা উঠবে, আমার নবী এদেরকে হাউজে কাউসারের পানি পান করায় দিবে। সামান্য একটু পানি যখন পান করায় দিবে, এমন ভাবে তৃষ্ণা নিবারণ হয়ে যাবে, 50,000 বছরের ভিতরে আর তার পানির পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। এই জন্য যুবক, ওই নবীর আশিক হওয়া লাগবে। নবীর আশিক যদি না হও রে যুবক, নবীর প্রেমিক যদি না হও, তাহলে তোমার আমার কপালে নবীর সুপারিশ নাই। নবীর সুপারিশ যদি তোমার আমার কপালে না থাকে রে ভাইয়া, কেমন কইরা জান্নাতে যাইবা? আমার নবী একদিন সেজদায় পড়ে পড়ে কাঁদতেছে, সেজদায় পড়ে কান্না করে আর বলে, আমার সাহাবার দল, আমি কেন কান্দি রে তোমরা জানো নি? আমার কান্না করার উদ্দেশ্য হলো, তোমরা দেখো না আমার সাহাবী আম্মারকে তারা কিভাবে নির্মম ভাবে তারা হত্যা করেছে, তার মা সুমাইয়ারে কিভাবে হত্যা করেছে। ও যুবক, এরপরেও নবীর সাহাবীরা নবীর ভালোবাসা থেকে পিছপা হয় নাই। আমার আল্লাহ ওই নবীর ব্যাপারে এই সূরাটা নাজিল করেছেন। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন পলাশবাড়ির পক্ষ থেকে নারায়ে তাকবীর। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ বলেন আমি কাউসার দান করেছি। আমার আল্লাহ এরপরে বলেন, নবী আপনাকে যে কাউসার দান করেছি এজন্য আপনি কি করেন? ফাসল্লিলি রাব্বিকা ওয়ানহার, আমার জন্য নামাজ পড়েন, কুরবানি করেন। 3 নাম্বার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ও পয়গম্বর, আজকে তারা আপনাকে লেসকাটা বলে, ও পয়গম্বর আজকে তারা আপনাকে নির্বংশ বলে, আপনি শুনে নেন, মূলত আপনি নির্বংশ না, তারাই হলো নির্বংশ, তারাই হলো লেসকাটা, তারাই হলো লেসকাটা নির্বংশ। ও যুবক ভাই, এই জন্য নবীর আশিক হতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন, পড়ি আমিন।